গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা মিষ্টি রোদ গায়ে লাগিয়ে একটু ঘুরে বেড়াচ্ছি, মানে ছেলেরা স্কুলে যাবে তাই ওদেরকে রেডি করে দিয়েছি। একটু দেরি আছে স্কুলে যাওয়া, তাই ওরা এখানে আছে আর আমি আমার কাজ করছি। কাজ করছি মানে এই যে মানি প্ল্যান্টের ভিতরে যে পাতাগুলো হলুদ হয়ে গেছে আর যে ডালগুলো ঝুলে গেছে সেগুলো একটু ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলাম, তাহলে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করছি, মানে দেখতেও ভালো লাগবে। এদিকে তো সময় হয়ে গেছে, ছেলেরা স্কুলে চলে গেল, এবার আমি আমার কাজে হাত দেব। আর এদিকে দেখো দুটো গাছ বসিয়েছিলাম, গতকালকেই বসিয়েছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি। আমার এদিকে গাছের ভীষণ অভাব, মানে গাছ এখানে খুঁজে পাওয়া যায় না। যদি আমি কল্যাণীতে যাই বা হরিণঘাটায় যাই বা বাজারে যাই তাহলে গাছ তো পাওয়াই যায়, কিন্তু আমি তো বাড়ির বাইরে খুব একটা বেরোই না, তাই গাছ পাওয়া খুবই মুশকিল। দুটো গাছ পেয়েছিলাম, সেটাই টবে বসিয়ে দিলাম। আর অন্যান্য গাছ তো আমার আছেই, বিশেষ তেমন কিছু গাছ আমার নেই, যতটুকু আছে সেটাতেই যত্ন করে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। ফুল গাছ তো দেখলে, আর এদিকে দেখো উচ্ছেগুলো তো হয়ে আছে। আজকাল প্রায় দিনই কিন্তু হনুমান আসছে, কিন্তু উচ্ছেগুলো খাচ্ছে না। ওরাও বুঝে গেছে উচ্ছে কিন্তু খাওয়া যায় না, দেখো তাই উচ্ছেগুলো থেকে আছে। আর বেগুনগুলো কিন্তু বেগুন গাছে একটাও নেই। ঘরে চলে এলাম, ঘর তো পুরো অগোছালা হয়ে আছে, দেখতেই পেলে ছেলেরা যাওয়া মাত্রই আমি কিন্তু বাইরে থেকে এলাম। আর এইদিকে দেখো সবজি, আগের দিনও তোমাদেরকে সবজি দেখেছিলাম, আজকেও প্রচুর সবজি, যেন দেখে মনে হচ্ছে হাট বসেছে শুক্রবারে। কেন বললাম, এটা কিন্তু শুক্রবারের ভিডিও। মাঝখানে অনেকটা দিন অনেক কিছু হয়ে গেছে, সেগুলো পরে একটা ভিডিওতে বলবো। আর সেই ভিডিওটা রাখা ছিল, এডিট করতে পারিনি, তাই সেই ভিডিওটাই তোমাদের সামনে নিয়ে এলাম। আর এই সবজিগুলো দেখছো, এগুলো মাঠ থেকে আসেনি, এগুলো আমার ছোট মাসি শাশুড়ি পাঠিয়েছে। এই সবজিগুলোই এখানে রেখে দিয়েছি, কারণ ফ্রিজে তো কোনো জায়গা নেই, এত সবজি রাখবো কোথায়, তাই সবজিগুলো ঠান্ডার মধ্যে ওখানেই রেখে দিয়েছি, নষ্ট হবে না। এদিকে দেখো টেবিলটা পরিষ্কার করতে চলে এলাম। সকালে টিফিন করেছিলাম তো টেবিলটা অনেকটাই নোংরা হয়ে গেছে, তাই টেবিলটা পরিষ্কার করে সমস্ত জিনিস জায়গায় রেখে দেবো, কারণ আবার রান্না বান্না করতে হবে, রান্না করে তো টেবিলের উপরেই রাখতে হবে। আর আজকাল জানো তো আমরা আর টেবিলে খাই না, টেবিলটা দেখে বুঝতেই পারছো যে আমি দেয়ালের দিকে সরিয়ে দিয়েছি, আর এখান থেকে কয়েকটা চেয়ারও সরিয়ে দিয়েছি, কারণ এখানে বসে আর খাওয়া যায় না, এত ঠান্ডা। তাই চলে যাই সেই পুকুরের দিকের ওই বারান্দার ওখানে বসেই আমরা সবাই খাওয়া দাওয়া করি। তাই টেবিলটাকে একটু মুছে রাখলাম, মানে খাবার দাবারগুলো রাখার জন্য। খাওয়ার সময় তো এখান থেকে নিয়ে চলে যাব। সব কিছু রেডি করে রেখেছি। এবার তো রান্নাঘরটা তোমাদেরকে দেখাই। রান্নাঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে আছে। দেখো চারিদিকে সব কিছু ছড়িয়ে আছে, এগুলোকে গোছাতে হবে, তারপরে রান্না বান্না শুরু করব। তার আগে ভাবলাম ঘরের মধ্যে রাখা মানি প্ল্যান্ট গাছগুলোতে একটু জল দিয়ে নিই, আর গাছগুলো যদি পাতা হলুদ হয়ে থাকে বা কালো হয়ে যায় সেগুলোকে পরিষ্কার করে দেব, তাহলে আবার অনেক দিন ভালো থাকবে। এই জায়গাটা কোনটা তোমরা বুঝতে পারছো? ওয়াশিং মেশিনের উপরে যে মানি প্ল্যান্টটা রাখা আছে সেটাই। এবার চলো রান্নাঘরে যে কটা মানি প্ল্যান্ট রাখা আছে সেগুলো দিয়ে দিই। আর মানি প্ল্যান্ট রাখতে কিন্তু বেশ ভালোই লাগে, ঘরটা কিন্তু বেশ সুন্দর সবুজে ভরে ওঠে। আর রান্নাঘরে তো আমার প্রচুর মানি প্ল্যান্ট গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছ। আর সবকটাই কিন্তু জলের মধ্যেই দেওয়া আছে। যেহেতু আমার বাইরে প্রচুর গাছ, তাই আমি আর মাটিতে বসানোর প্রয়োজন মনে করি না। যত্ন আর ভালোবাসা পেলে সবাই কিন্তু ভালো থাকতে চায়, ভালোবাসতে চায়। যেমন আমার মানি প্ল্যান্ট গাছগুলোই দেখো না, একটু ভালোবাসায় কিন্তু এরা সমস্তটাই সতেজ হয়ে থাকে। ঘরের মধ্যে রাখা এই গাছটাতেও একটু জল দিয়ে দিলাম। আর যেহেতু ঘরের দেওয়ালের কালারটা কিন্তু সবুজ, তাই ওই গাছগুলো আর বোঝা যায় না। এদিকে দেখো ঘরের বিছানা তুলে নিয়েছি। আজকে আর বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সব কিছু ঠিকঠাক করে ফেলেছি। ভেবেছিলাম বিছানার চাদরগুলো আজকে চেঞ্জ করব, কিন্তু সময় আর হয়ে উঠলো না। আর এই ঘরে তো আর বিশেষ শোয়া হয় না, তাই এই ঘরের চাদরটা একটু কম কমই তুলি। রান্না বান্না তো প্রায় শেষের দিকেই হয়ে গেছে। এদিকে দেখো রান্না করে ঢেলে নেব। কী কী রান্না করলাম সেটা তো তোমাদেরকে দেখাবোই, আর তার আগে দেখো চিকেনটাকে কিভাবে কষাচ্ছি। আজকে চিকেনটা সত্যি টেস্ট হয়েছিল, লাল লাল চিকেন রান্না করেছি। আর চলো কী কী রান্না করলাম সেটাই তোমাদেরকে জানাই। ভাত তো আছেই, তার সঙ্গে করেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল আর লাল লাল চিকেন। আর ঘরে না চিপস কেনাই থাকে জানো তো, ডাল করলে চিপস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তাই আর কিছু করলাম না, এতটুকুই রান্না বান্না করলাম। সন্ধে হয়ে গেছে, রিজু এখানে পড়তে বসছে, আর আমি রায়ানকে পড়িয়ে নিয়ে চলে এসেছি আবার ডিনারের ব্যবস্থা করতে। আজকে ডিনারে হচ্ছে পরোটা আর আলুর দম। এদিকে তো পরোটা হচ্ছে, আর ওইদিকে কিন্তু আলুর দমও আমার প্রায় হয়ে এসেছে। একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। আর আজকের পরোটাটা না পুরো ময়দা দিয়ে করেছি। আমি সাধারণত ময়দা আর আটা মিশিয়েই পরোটা করি, কিন্তু আজকে পুরোপুরি ময়দা দিয়েই করলাম। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.